তারেক জিয়ার আপন চাচাতো বোন।
কি কি কি
তারেক জিয়ার আপন চাচাতো বোন।
আপনি?
জি,
ও মাই গড, কাকে পেয়ে গেলাম আমরা? সত্যি কইতাছেন আপনি?
খোদার কসম, যার নাম্বারও আসছিল নাম্বারটা হারাই গেছে।
খোদার কসম কেটে নিলেন। কার নাম্বার ছিল?
তারেক জিয়া আমার আপন চাচাতো ভাই, আমার ভাইয়ের নাম্বার।
আপনার নাম্বার ছিল তার?
যে আমেরিকা ছিলাম, পড়ালেখা করছে, আবার চলে যাবো আমেরিকা।
কে আমেরিকা ছিল?
আমি ছিলাম।
আপনি আমেরিকা ছিলেন?
জি,
আমি কার সাক্ষাৎকার মানে নিতাছি, অবাক হয়ে গেলাম। বাকি কি আজ্ঞা দিল না বাকি মাথায়, আমি বুঝতে পারতাছি না। হয়তো বা এটাই হইব। আমেরিকা ছিলেন কতদিন?
যে আমি আপনাকে বলতেছি আবার আমেরিকা চলে যাব, তার জন্য ভোটার আইডি কার্ড, থানার একটা, যে থানায় জব করি মানে লতিপুর থানার, আর আপনার কারেন্ট বিলের একটা কাগজ জমা দেবো, ভিসা দিয়ে আমাকে পাসপোর্ট মানে ওকে করে আমার হাতে দিয়ে দেবো।
তার মানে এখন পাসপোর্ট নাই?
মানে পাসপোর্ট আমি যদি ঢাকা আসতে তার পাসপোর্ট ওকে।
ও মানে গেলি ওকে।
জি
কি পাওয়ার আর কি ক্ষমতা, এবার ভাবুন। আচ্ছা কোন তো তাইলে তারেক জিয়া যিনি আছেন, তার যে বাবা আছেন, হ্যাঁ জিয়াউর রহমান, হ্যাঁ সাবেক যিনি প্রধানমন্ত্রী ছিলেন, হ্যাঁ তার বাড়ি কোথায়?
জি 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 জি, তার দেশের বাড়ি বগুড়া জেলা, হোম ডিস্ট্রিক্ট সাতমাথায়।
সাতমাথায়।
জি,
এটা তো ভুল করলেন, আমি তো গেছি তার বাড়িতে, আপনি তো ভুল বললেন।
মানসিক চাপে হয়তো ভুলে যেতে পারি, কিন্তু বর্তমান শোনেন শুনে আমি বলি, বর্তমান গুলিস্তান দুই নাম্বার তারেক জিয়ার অবস্থান, মানে সাততলা বাড়ি,
আমি জানি হলে গাবতলী। হ্যাঁ আচ্ছা, তাহলে এই যে আপনার এই বয়স, আপনার বয়স জানি কত?
বয়স সতেরো বছর।
সতেরো বছর।
জি,
আর আপনি যেটা বললেন, আপনি মানে আগামীর যিনি দেশের প্রধানমন্ত্রী হবে, আপনি তার চাচাতো বোন বললেন।
মনে আমি বলি শেখ হাসিনা উনি আমার কথা বলেন, উনি খাবার খায় গণভবন অনেক গরু বাছুর কথা কিছু, আমরা গরিব মানুষ না খাই মরছি, এরকম না, না খাই আমরা ভাত পাই নাই।
হ্যাঁ হুম
লাস্টে মোটা উনি দেশ ছাড়া হয়ে গেল, মানে উনি মানে অনেক অনেক মানুষকে কিন্তু খুন করে ফেলাইছে, তার কারণে উনি কিন্তু অপরাধী, ডাইরেক্ট ফাঁসিতে ঝুলানো উচিত।
আচ্ছা,
তার কারণে দিনে পালায় চলে গেছে।
আচ্ছা
আমার যে বড় আম্মু খালেদা জিয়া, ওনাকে গ্রেপ্তার করে জেলে ভৈরা মানসিক চাপ দিয়া অসুস্থ বানায়, তিনি কিন্তু এখন মারা গেছে।
আচ্ছা, হ্যাঁ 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 সঠিক।
ঠিক আছে, কথা কি সঠিক বলছি?
এখন আপনি তো আমেরিকা ছিলেন, আপনার পায়ের এই অবস্থা কেন? আমেরিকায় কি এত রং থাকে নাকি?
না না নো, আমার পায়ে কোন হয়েছে, মানে এই জিনিসটা মানে অনেক সিরিয়াস অবস্থা, তার জন্য ওষুধটা লাগাইছি।
ও ওটা ওষুধ লাগাইছেন?
জি জি, এটা নো, এটা বাংলাদেশের ওষুধ।
এটা এটা কি আমেরিকার ওষুধ? ও বাংলাদেশে, যেহেতু বাংলাদেশে আছেন।
জি জি জি,
আচ্ছা, তাহলে আপু এমনিতে আপনার জীবনে কি কি করছেন?
জীবনে জীবনে অনেক কাহিনী আছে, মোটামুটি একটু শর্টকাট।
হ্যাঁ একটু শুনি, একটু শর্টকাট। আসলে এত সম্মানী একজন ব্যক্তির আমি সাক্ষাৎ পাবো এটা আমি ভাবি নাই।
আর জি জি জি, আমার শোনেন আমি কি বলি, আমি যখন একটা ছেলে আমাকে পছন্দ করতো, আপু সবাই ফ্যামিলিগত, তাহলে তোর যে বউ ছাড়া খাড়া হয় না, এটা তোর বোঝা উচিত, আমার জীবনটা কেন নষ্ট করলি?
ওকে,
তারপরে কাজিরে তিনজন সাক্ষী, নাম হলো বাবু, রাবিয়া, শামীম। আমার খালা শাশুড়ি, মামা মামা শ্বশুর আর খালু শ্বশুর। দুই লাখ টাকা মহারণা বান্ধা আমার বিয়া করলো। যাবৎ বাচ্চা সাত মাস পেটে, ওই বোনে আইবা আমার মারধর করে, প্রচুর মারধর করে। আমার স্বর্ণর কানের দোল ছিল, গলার মালা, পায়ের নুপুর, ওটা বিক্রি করে আমার ভাই দাঁতের সমস্যা, তো আমার ভাইয়া ওটা বিক্রি না করে ফোনটা বন্ধক থেকে দুই হাজার টাকাতে আমার দাঁতটা মানে পুডিং করে আনলো। ও কি করলো, ফোনটা ভেঙে গেছে, আমার মারধর করলো, সে ভয়ে নুপুর বাইর করছি যে বিক্রি করা ফোনটা ঠিক করো। এরকম ওই বউ নিয়ে আসলাম যে আমি বিবাহিত, ডিভোর্স দিয়ে দিচ্ছি, আমার কথাটা বোঝেন, যে দুটা বাচ্চা একটা।
ও তার মানে আপনার বিয়ে হয়েছিল, বাচ্চা আছে কি আপনার?
জি,
আচ্ছা, তারপরে?
তারপরে আমি বলি, আপনার ছেলের বয়স ছয় মাস, নাম হলো জুনাইদ, আর বড় ছেলের বয়স হলো রাহাত শাহরিয়া। ময়মন সিংহ আছে, আমার স্বামীর বাড়ি ময়মন সিংহ, ভালুকা থানা, গ্রামের নাম সজনগাঁও।
আচ্ছা, এখন তাহলে কি ব্যবসা করেন আপনি? কোন ব্যবসা যুক্ত?
ব্যবসা ব্যবসা না, আমি বলি বিশেষ ক্যাডার, সরকারি চাকরি, ঠিক আছে, রানিং চাকরি।
কি চাকরি করেন না? রানিং কোন পোস্টে আছেন?
কোন পোস্টে বিশেষ ক্যাডার
ক্যাডার তো একটা শিক্ষার পদবি, আপনি কোন চাকরিটা করেন?
চাকরি আপনি বুঝতেছেন না কোন চাকরি করি, সরকারি চাকরি, বিশেষ ক্যাডার। ওকে,
আচ্ছা, সরকারি চাকরি হচ্ছে একটা, আর বিসিএস ক্যাডার হচ্ছে একটা শিক্ষাগত যোগ্যতার পদবি।
কোন দায়িত্বে আছেন কিসের?
মানে কোন দায়িত্বে আছেন, কোন জেলায় আছেন?
কোন জেলা? বর্তমান আমি লতিফপুর থানায় আছি, গাজীপুর, তো গাজীপুর জেলা, গাজীপুর লতিফপুর থানা।
আচ্ছা,
ওকে, এটাই আমার পরিচয়।
ওই ওইখানে আছেন না?
জি, এখানে আছি।
আসলে আসলে আমি কি বলবো, এমন একজন ব্যক্তিকে আমি পেয়ে গেলাম, তিনি আসলে থানায় আছে। দেখেন, তাকে যদি দেখাই, এটা কি কোনো অপারেশন করতে যেয়ে কি অ্যাক্সিডেন্ট হয়েছে?
নো, এটা কেটে গেছিল, এটা আমার ডায়মন্ড। ওকে, জি, এটাও ডায়মন্ড।
ডায়মন্ড, বাহ বাহ, মেলা কিছু দেখেন, ডায়মন্ড লয়ে ঘুরে। আমরা সামান্য মোবাইল নিয়ে ঘুরতে ভয় পাই, হ্যাঁ ডায়মন্ড লয়ে ঘুরে।
আমার তো কেউ কিছু কোনো অনেক আমার ভালোবাসে, আমি তো পাগলা বাড়ি মেলা যাই, অনেক ফ্রেন্ড আছে, ওরা আইফোন ক্যামেরা নিয়ে ইয়া করে, মানে অনেক সম্মান।
ভালো। ও তাহলে কি এখন পাগলাবাড়ি মেলা যাইতেছিলেন?
না, আমি ওখানে আমি ভালো লাগলে যখন দেখি মনটা খারাপ, বক্স বাজার ডান্স করে, অনেক সুন্দর ডান্স, মুখ থেকে একটা মানে রোমান্টিক গান বাজো, আমি ডান্স করে দেখাই।
একটা গান শুনি তাহলে আপনার মুখ থেকে। না, যেহেতু সবসময় আমি নাচিনি না, তাহলে আজকে একটা গান শুনি আপনার মুখ থেকে।
আচ্ছা, আমি একটা গান বলি, হচ্ছে শুরু করবো।
ওকে, ও শুরু করেন,
ভাঙ্গা দিয়া, মানে এখন তো কণ্ঠটা বসে গেছে ভালো।
সমস্যা নেই, আমরাও বাঙাই।
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া দো, ভালোবাসা করলি রে দাফন, একটু তোর নাই রে মায়া, পাষাণে বান্দা তোর হিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ।
অনেক সুন্দর, ধন্যবাদ। আমি দেখতেছি ওনার খুব কষ্ট হইতাছে, গলার সাউন্ড কমে যাচ্ছে হয়তো। খাওয়া দাওয়া করছেন সকালে?
খাইছি, জি মিথ্যা কথা বললাম না, পাবদা মাছ, সিম ভাজি, আর হচ্ছে কালি জিরে ভর্তা।
কি খাইছিলেন? আচ্ছা, সত্যি কথা কইবেন, আপনি তো বিশেষ একটা মানে শিক্ষিত লোক, জীবনে কয়টা প্রেম করছেন?
জি, জীবনে প্রেম প্রেম দুইটা করছি।
মাত্র?
যে মামুন আমি করি নাই, আমি মামুন নামের একটা ছেলের সাথে প্রেম করতেছি, তখন আর একটা ছেলে আমার জীবন আসে, ও আবার বেমানি করে নাই, বিশ দিন রিলেশন করার পর আমরা বিয়ে করছি।
ও বেমানি করেন নাই?
না, বেমানি করে না, তার সাথে সংসার করার পর আমার দুইটা বাচ্চা, পরে আগের বউ নিয়ে আইসে ওই আর আচ্ছা, আমি যদি একা থাকতাম ও কিন্তু আমার মারতো না, দুইটা বউ দেখে ওর কারণে আমার মার দূর করে, যে একটা গেলে আরেকটা আছে, ঠিক না?
না। হম, তার মানে আপনি যাকে ভালোবেসে বিয়ে করলেন তার মানে স্বামী ছিল, স্ত্রী ছিল।
বিষয়টা এরকম না। তার আমি মামলাও দিছি, তার আমি মামলা দিছি, দুই ঘন্টা জেলের ভাত খাওয়াইছি, পঞ্চাশ হাজার ঢালছে, আমি বের করছি, কোনো মামলা উঠানে, স্টামের সাইন সব থানায় জমা।
আচ্ছা, এই যে সাজুগুজু করছেন এত সুন্দর করে, আপনাকে এত কিউট লাগছে, মানে কি আপনি সাজুগুজু করছেন নাকি পার্লারে?
এটা আমি নিজে পার্লার, নো নো পার্লার না, আমার নিজে, আমি কিন্তু মেকআপ মারি না, এটা লিপস্টিক এখানে লাগিয়েছি, কোনো নো মেকআপ, আমি কিন্তু কোনো ফেসিয়াল করি না।
ন্যাচারাল সুন্দরী।
যে আমি ন্যাচারাল রিয়াল, এ দেখো, দেখছো, আমি যে মেয়ে দেখবা ফেসিয়াল সুন্দর, ও ফেসিয়াল করে হাত পায়ে নাইট ক্রিম মাখা, যার শরীরে দেখবা পশম, আমার শরীরে কোনো পশম আছে?
এটা আমার রিয়েলি ফেস।
আচ্ছা, রিয়েল মানে একবারে ন্যাচারাল।
জি জি জি, একদম ন্যাচারাল।
আচ্ছা, তো এখন বিষয় হচ্ছে প্রেম করলেন, বিয়ে করলেন, সংসার জীবন শেষ, এখন কি একলাই আছেন না দোকলা আছেন?
জি, বর্তমান আমার দুটো বাচ্চা, মানে আমার বেবি একটা আছে জুনাইদ, অনেক অনেক হ্যাপি। আমার ভাই তিনটা অনেক আদর করে, আমার ভাই আমার আম্মু সবকিছু I love you two, ওদেরকে অনেক ভালোবাসি, আমি এগুলো নিয়েই থাকতে চাই।
এগুলো নিয়ে থাকতে চান।
জি
এখন আপনি একজন জনপ্রিয় মানুষ হয়ে যাচ্ছেন, হ্যাঁ, বিশাল বড় একটা চাকরি করেন, অনেক বড় পদে আছেন, সবকিছু মিলিয়ে যেহেতু একা আছেন, সন্তান নিয়ে আছেন, কেউ যদি আপনাকে আবার কারো লাইফ পার্টনার করতে চায়, হবেন কি?
জি জি, ওরকম দেখতে হবে, গরিব থাক, তার ফ্যামিলি ভালো হতে হবে, তার ক্যারিয়ার ভালো কিনা, সে ভালো কিনা, তার মা বাবা কিরকম, সে কিরকম, এগুলো দেখে শুনে একটা ডিসিশন নিতে হবে।
ছেলে কেমন হলে ভালো হবে?
ছেলে কেমন, আমার যেরকম নো বিশেষ ক্যাডার, আমি যেরকম বিশেষ ক্যাডার এরকম বিশেষ ক্যাডার
আমার মতো বা ওনার মতো? ও মূর্খ হলে চলবো না, আমার মতন মূর্খ এরকম শিক্ষিত লাগবো।
চলবে না, শিক্ষিত হতে হবে। জি,
একটু মূর্খের দিকে মনোযোগ দেন, দেখেন
মূর্খের দশ কথা, মূর্খ মানুষ দশটা কথা বলবো আর শিক্ষিত মানুষ একটা কথা বলবো।
না, তাও ঠিক। আসলে মূর্খ জীবনে বড় ভুলই করলাম, আনালে এত বড় বিসিএস একটা মাইয়া হাতছাড়া হয়ে যেত, আমি এটা ভাবতে পারতাম না। যাই হোক, সবকিছু মিলায় এখন তাহলে ভালোই আছেন।
জি, অনেক হ্যাপি আছে।
আচ্ছা, তাহলে শিক্ষিত যারা আছে তারা যোগাযোগ করবে আপনার লগে, এমন কিছু
মূর্খরা যোগাযোগ করার সমস্যা নেই। আমার শোনা ভাই, আমি অনেক গরিব, আমি পড়ালেখা করে না, মূর্খ, আমার মনে কোনো অহংকারও নেই।
হবে না, না করলে অহংকার নাই।
জি
আপনি মূর্খ, আপনার বিসিএস ক্যাডার করলেন হবে, মূর্খ বিসিএস ক্যাডার।
নো, আমি মূর্খ। জি,
ও, এতক্ষণে আমি বুঝতে পারছি বাইরে আরেক। হুম,
আমার মনে অহংকার নাই, তার জন্য আমি খুব গরিব, আমি পড়ালেখা করি নাই, তার জন্য একদম মূর্খ। কিন্তু অনার্স আমি বিশেষ ক্যাডার, সরকারি লাখ লাখ কোটি কোটি টাকা, আমার কোনো অহংকার আছে?
আচ্ছা আচ্ছা, কোন কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে আপনার?
সোনালী, রূপালী, আচ্ছা কালিয়াকৈর ব্যাংকের নামটা যেন কি, যেখানে
এখানে তো অনেক আছে, ইসলামী ব্যাংক আছে, জনতা ব্যাংক আছে, কৃষি ব্যাংক আছে, আপনার আছে না ওই ব্যাংকে?
আমার আমেরিকা ব্যাংক একদম বুকিং।
আচ্ছা, এই যে কিছুক্ষণ আগে বললেন আমাদের ভবিষ্যৎ যিনি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, এবার নির্বাচন দাঁড়িয়েছেন, আপনি তার চাচাতো বোন না খালতো বোন বললেন, তার কাছে এখনো দেখা হয়েছে বা গিয়েছেন?
জি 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 জি, দেখা সামনাসামনি হয়েছে। আমার আপন চাচা তো ভাই তারেক যে, সে কিন্তু আমেরিকা ছিল সতেরো বছর, সে কিন্তু আসতে পারে নাই। আমি কিন্তু আমার ভাইকে অনেক ভালোবাসি। তো আমার কাছে একটা রিকোয়েস্ট, বিএনপিরা ভোট দাও, ওকে করো, তার জন্য তোমাদের যেরকম অনেক ভাতা আছে না, কৃষি ভাতা, তারপরে আপনার এই যে বয়স্ক হয়ে যায় ওগুলা ভাতা, আপনি গরিব এগুলা ভাতা সব আমি করে দেব।
হম, বয়স্ক ভাতা আপনি করে দিবেন?
জি,
আর আপনি কারে ভোট দিবেন?
আপনি আমি বিএনপিরে ভোট দিব।
বিএনপির ভোট দিবেন?
জি,
কটা দিবেন? একটা ভোট, দুটা? দুটা।
শুনেন, ভোট কিন্তু জাল হবে, জাল যদি ভোট মারি দশটা হবে, ওকে না, একটা ভোট সলিড ভাবে বিএনপিকে দিবা, পাশ করার দায়িত্ব আমার, আমি ওকে ভাবে পাশ করে সলিড ভাবে আমার ভাইকে আমি জিতাই দেবো।
অনেক সুন্দর কথা কইছে কিন্তু, বুঝছেন, এটা কিন্তু নোট করবেন, অনেক সুন্দর কথা কইছে। জানি না বোন কি না না বোন, যাই হোক সবকিছু মিলিয়ে তিনি গাবতলীর মানুষ, আত্মীয় স্বজনের সূত্র হইলেও হইতেও পারে, এটা এত দূর যাবো না।
জি
শিক্ষিত মানুষ কাছে পেয়ে বেশ ভালো লাগছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি জি জি, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। আরো যদি শুটিং যদি আন্টি করতে চায়, আন্টির সাথে আমি শুটিং করবো।
হ্যাঁ, শুটিং তো কেবল শুরু করলাম, এটা কাট দিয়ে আরেকটা ধর্ম।